আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাজ্য নির্বাচন দু হাজার উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আগামীকাল ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত ড্রাক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন আমাদের গৌরবময় ঐতিহ্যের প্রতীক দীর্ঘ বিরতির পর এই নির্বাচন শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা নেতৃত্ব বিকাশ এবং দায়িত্ববোধ গঠনে এক অসাধারণ সুযোগ এনে দিচ্ছে নির্বাচনের স্বচ্ছতা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রিন্ট এবং ইলেকট্রনিক গণমাধ্যমের দায়িত্বশীল সক্রিয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের গঠনমূলক পেশাদারিত্ব সাংবাদিকতার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তাই আমরা অনুরোধ করব সংবাদ পরিবেশনে আপনাদের আমরা নির্বাচন ইতোমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে আমাদের মূল লক্ষ্য একটি অংশগ্রহণমূলক স্বচ্ছ শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার তাই প্রতিটি ধাপে নির্বাচন কমিশনকে বিতর্ক মুক্ত রাখতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি আইন শৃঙ্খলা ভোটার প্রার্থী আইন শৃঙ্খলা ভোটার প্রার্থী এবং নির্বাচন সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে

উনচল্লিশ দশমিক নারী ভোটার এবং ষাট দশমিক নয় পার্সেন্ট পুরুষ ভোটার ভোট গ্রহণ করলেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং কর্মকর্তা বৃন্দ মোট বারো জন শিক্ষকের মধ্যে সতেরো জন প্রিজাইডিং অফিসার অবশিষ্ট শিক্ষক বৃন্দ সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে ভোট পরিচালনায় দায়িত্বে থাকবেন এছাড়াও

সকলকে সহযোগিতা okay. <laughs>